উত্তর চব্বিশ পরগনা জেলার সীমান্ত শহর বসিরহাট প্রাচীনতম শহর তার মাঝখান দিয়ে বয়ে চলেছে ইছামতি নদী বসিরহাটের ইছামতি নদীর ওপর সেতু নির্মাণ হয় বাম আমলে তার রক্ষণাবেক্ষণ তো দূরস্ত সেতুতে দীর্ঘদিন ধরে কোনো আলো নেই কলকাতার কাছাকাছি হিসেবে ভারত বাংলাদেশ সীমান্তে এটি হল দ্বিতীয় বড় স্থলবন্দর ঘোজা বসিরহাটের বোট ঘাটের কাছে এই সেতু দিয়েই বসিরহাট থেকে ওপারে সংগ্রামপুর ইটিন্ডা ঘাট চলাচলের ক্ষেত্রে সমস্যায় পড়েন ব্রিজের আলোয় এই পুজোর সময় খালি থাকে তারপরে তো আর থাকে না কি সমস্যা সমস্যা মানে কি প্রচুর সমস্যা হয় যাতায়াতের সমস্যা হয় একে অপরের দেখা যায় না বড় ব্রিজ অন্ধকার এখান থেকে তো প্রচুর প্রচুর গাড়ি ঘোড়া মানে তো বটা সীমান্ত এরিয়ার ব্রিজ দুষ্কৃতিতে হয় না কি হ্যাঁ হয় দুষ্কৃতি কি এখানে তো মধু মাতালেরাও বেশি থাকে অনেক অসুবিধা হয় বাড়ি মহিলাদের কারণ রাত বারোটা পর্যন্ত ট্রেন চলে তাই সেসব প্যাসেঞ্জারের এই পদ্যে যেতে করে তাদেরও অসুবিধা হয় আমরা চাই যে ব্রিজটা আলোয় আলোকিত থাক আমাদের যাতায়াতের সুবিধা হয় আমার নাম গোবিন্দ সন্ধ্যা নামলেই আলোহীন সেতুতে দুর্ঘটনা লেগেই থাকে তারপর রাত বাড়লেই নেশাগ্রস্তদের উৎপাত ও দুষ্কৃতীর আনাগোনা ফলে পথ চলতি মানুষদের ওষ্ঠাগত প্রাণ প্রশাসনকে একাধিকবার জানিয়েও কোনো সুরাহা মেলেনি একদিকে ভারত বাংলাদেশ সীমান্ত ঘোজাডাঙা অন্যদিকে বসিরহাটের বিভিন্ন এলাকা থেকে কয়েক লক্ষ মানুষের যাতায়াত এই ব্রিজের ওপর দিয়ে সন্ধ্যা নামতেই অন্ধকারে দুষ্কৃতির আখড়া চুরি ছিনতাই লেগেই আছে নিরাপত্তাহীনতায় ভুগছেন চলতি মানুষেরা পুলিশে নজরদারি নেই বললেই চলে তাদের দাবি অবিলম্বে যদি ইছামতি ব্রিজে বৈদ্যুতিক আলো লাগানো না হয় তাহলে ঘটে যাবে বড় কোনো দুর্ঘটনা বসিরহাট পৌরসভার পক্ষ থেকে দাবি করা হচ্ছে এটা পিডব্লিউডির অধীনের কাজ তাদের নয় কিন্তু পৌরমাতা অদিতি মিত্র রায়চৌধুরী বলেছেন আলো নেই আলো লাগানোটা আসলে ওই পিডাব্লিউডি এতদিন করে এসেছে আর ভোটের জন্য আমার একটু দেরি হয়ে গেছে আমি এই ভোট মিটে গেছে এর মধ্যে খুব তাড়াতাড়ি আমি লাইটটা লাগিয়ে দেবো প্রয়োজন ব্রিজটা এখন সন্ধ্যের পরেও যাতায়াত হয় আর এটা দেখতেও বাজে লাগে যে বসিয়াটের বুকে এত বড় একটা ব্রিজ অন্ধকার হয়ে রয়েছে আমি এক থেকে দেড় মাসের মধ্যে এটা লাগিয়ে দেবো একদিকে বসিয়ার শহরটা একশো তিপ্পান্ন বছর বয়স খুবই পুরানো শহর এখানে প্ল্যান ওইতে কিছু করা হয়নি তো এখন আমরা আধুনিক হচ্ছি তো কাজ করতে গেলে একটু তো অসুবিধা হবে তার জন্য আমি বসে আর মানুষের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি আর জল বসে জন্য খুবই প্রয়োজনীয় একটা জিনিস পাইপের এটা সাময়িক সমস্যা হচ্ছে কিন্তু পাইপটা খুব তাড়াতাড়ি বসানো হয়ে যাবে হয়ে গেলে আর সেই সমস্যাটা থাকবে না আঁকতে গেলে তো একটু তো অসুবিধা হবেই